Hello guys, welcome my YouTube channel SHABBIR. আমি সাব্বির রহমান আপনাদের সাথে আছি। আমরা কোথায় যাচ্ছি সেটা হয়তো আপনারা ভিডিও দেখে এতক্ষণে বুঝে গেছেন। সো শুরু করা যাক আজকের ভিডিও, let's go. এন্টার পর ফিরে এলাম। আমরা আগামীকাল বান্দরবান শহরে পৌঁছাই এবং নীলাচল ঘোরার শেষ করে আজকে আমরা সকাল 6টার দিকে নীলগিরির উদ্দেশ্যে যাত্রা করলাম চাঁদের গাড়ি করে। আমাদের সেই চাঁদের গাড়ি ভাড়া নিয়েছিল প্রায় 3000 টাকা। আপনারা নীলগিরির পথে পাবেন অসাধারণ সেই প্রাকৃতিক পরিবেশের ছোঁয়া আর হচ্ছে মেঘের ঝাপসা। আমাদের চুলমুল সব কিছু ভিজে গেছিলো। আর আমরা আপনাদের সাথে শেয়ার করব আমাদের সেই আনন্দ মুহূর্ত সময়টা। কিছু কিছু ক্লিপ আপনাদের মাঝে হাইড করব আমরা, আর সাথে সাথে আমরা সেই সো আপনারা উপভোগ করেন নীলগিরির যাত্রাপথ আর আমরা এনজয় করতেছি। So let's start the journey.
Local bus রে বন্ধু, তুই জিপ গাড়ি, চান্দের গাড়ি, চান্দের গাড়ি দুইটা ছিল গগনে।
Waste another day, eyes on my display. You say we need a change, and I feel that you mean it. You mean it. But you're so right, we're losing track of time. Buying things online, and it's not like we need them. We don't need them. So can we just slow down? The only thing I'll do is lay here next to you. We need to slow down. Embrace the love we found. For you and I were safe and sound. Can we just slow down? For you and I were safe and sound. We were on the run, rocking around the clock. Now all we need is right here in front of us. In front of us. So can we just slow down? The only thing I'll do is lay here next to you. We need to slow.
প্রায় 5 ঘন্টা জার্নির পর আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি, আমরা নীলগিরিতে পৌঁছাতে পারি। এবং অনেকের অবস্থা পুরো কাহিল হয়ে গেছিলো পাহাড়ি জার্নি, পাহাড়ি অবস্থায় জার্নি, প্রথমবার জার্নি। তো একটা কথা আপনাদের মনে করে দিই, আপনারা যারা যাবেন সাথে আপনাদের প্রয়োজনীয় ট্যাবলেটগুলো নিয়ে যাবেন। বমি ট্যাবলেট তো অবশ্যই নেবেন, আর হচ্ছে যা যা প্রয়োজন আপনাদের ট্রিটমেন্টের জন্য সাথে নিয়ে যাবেন। আর অবশ্য নীলগিরিতেও পাবেন আপনারা সেনাবাহিনীর কাছ থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় ওষুধগুলো পাবেন। তাদেরকে বললে আপনাদেরকে প্রয়োজনীয় ওষুধগুলো দিয়ে দিবে। আর সাথে মাস্টলি আইডি কার্ড বা জন্ম নিবন্ধন ফটোকপি, এগুলো আপনাদের সাথে বহন করতেই হবে। আপনাদের চেক করবে দুইটা জায়গাতে, অবশ্যই আপনাদের সেইগুলো চেক করবে।
আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান আমার।
সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে সেজেছে।
অবশেষে আমরা নীলগিরিতে পা রাখলাম। দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশ। সো let's go, enjoy করেন আপনারা।